একটা মেয়ের জন্য জাহান কে কে যাবে জানতে চাই এটা আমাদের দেশে বহুল প্রচলিত একটা কথা যে একজন নারী জাহান নামে গেলে কতজন পুরুষকে জানে সাথে নিয়ে যায় এরকম একটা কথা আছে না তো এইভাবে আসলে কোরআনে হাদিস এই কোথাও এভাবে উল্লেখ নাই যে একজন মেয়ে জাহান্নামে গেলে চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যায় তিনজন পুরুষকে জাহান নামে নিয়ে যায় এরকম কোনো কথা নেই এটা পুরুষদের দায়িত্ব বোঝাতে গিয়ে হয়তো কেউ বলেছে তবে এটা ঠিক যে শুধু মেয়ে কেন একজন পুরুষ যদি জাহান নামে যান এবং জাহান নামে যাওয়ার জন্য যদি কারোর দায় থাকে তার জন্য জাহান্নামে নামে যেতে হতে পারে একজন পুরুষ তিনি খারাপ পথে গেছে যে জাহান চলে গেলেন তার খারাপ পথে যাওয়ার জন্য যাদের অবহেলা ছিল যাদের পথ নির্দেশ ছিল যারা তাকে সহযোগিতা করেছে খারাপ পথে যাইতে এই লোকগুলো আল্লাহর কাছে কি হবে জবাব দিই করবে কার সামনে দাঁড়াবে এমন হতে পারে যে এর কারণে তাও জাহার নামে যাওয়া লাগতে পারে তো এইটা আসলে কোনো সংখ্যা দ্বারা করার সুযোগ নেই হতে পারে আপনার পরিবারের বাইরে কারোর দ্বারা প্রভাবিত হয়ে জাহান নামে গেছে তখন সেও কি থাকবে এর জন্য দায়ী থাকবে সব আত্ম বলা হয় আর কি যে একজন মেয়ে জাহান্নামে নামে গেলে তার সাথে তার বাপ তার স্বামী তার ভাই তার বড়ো ছেলে এরা চার চার ধরনের পুরুষরা জাহার নামে যাবে এটা একটা কথার কথা বলে এটা এরকমভাবে আলাদা উল্লেখ করা হয় নাই কারণ যেটা বললাম যে কারোর জাহান্নামে গেলে তিনি নিজের অপরাধে জাহান নামে গেছেন তিনি নিজের একাই জাহান্ন কারোর পাপের বোঝা আরেকজন বহন করবে না কারণ একাদেমি একাধিক জায়গায় আল্লাহ তালা বলেছেন ও আল্লাহ বিজরা ও খরা একজন পাপের বোঝা আরেকজন বহন করবে সো যার যাটা শেষে বহন এই আরো প্রার্থনা এটা অন্য এরকম না যদি কারোর দায় থাকি অপরাধ থাকি অবহেলা থাকে অন্যায় কাজে সহযোগিতা করে থাকে ভূমিকে দেখে থাকে তাও অবশ্যই তারা কি হবে দায়ী এবং সেজন্য তারা জাহান নামে যেতে পারে সেই সংখ্যাটা চার কেন দশম হতে পারে পাঁচ হতে পারে কম হতে পারে তো কোনো নারী জাহান্নামে নামে গেলেই যে তার ভাই স্বামী সব তন্দরে জাহান্নামে চলে যাবে বাটটা এরকম না মাসিক অবস্থায় কোরআনের অনুবাদ পড়া যাবে কিনা না আসন্না ফাউন্ডেশনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করব তাই করে উত্তর বিবেক দেখুন কোরআনের ক্যারিমের তাফসিল গ্রন্থ যেখানে করার ব্যাখ্যা আছে অনুবাদ আছে শুধুমাত্র আয়াত না এরকম যদি নয় সেটা আপনি মাসিক অবস্থা কিংবা অপবিত্র অবস্থায় পড়তে পারবে ব্যাখ্যা পড়ছেন অনুবাদ পড়ছেন মূল কোরআনের টেক্সট না বুঝতে পেরেছেন তাহলে এটা আপনি পড়তে পারবেন ঠিক একইভাবে হাদিসের বই পড়তে পারবেন মাস্টার মাসালে বই পড়তে পারবেন দোয়ার বই পড়তে পারবেন সাধারণ স্থানে বই পড়তে পারবেন সেই হিসাবে আপনি এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন যেহেতু এখানেই মূল টেরিস্ট পড়তে হবে না আপনাকে আপনি অনুবাদ ব্যাখ্যা এগুলো এমনিতেই পড়তে পারতেছেন সো আপনি শুধু অনুবাদগুলো পড়লেন অনুবাদগুলো পড়ে ভেবে বইকে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ